কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কাকা আজকে তো দেখছি খুবই সুপার কোয়ালিটির আপনার সেই
মানে কি গরুর জগতের মাস্টার।
কয় পিস গরু দেখাবেন আজকে?
আছে মেলা, দেখা তুমি দর্শকের।
তো বেশি কথা বাড়াবো না, চলেন গরু দেখাই। সিরিয়াল নাম্বার 1, খুবই একটা কিউট একটা বাচ্চা। এটা কি জাত মানে একটা দর্শকের মধ্যে তুললেন?
অস্ট্রেলিয়ান জাতের একটা গরু,
অস্ট্রেলিয়ার জাত। বয়স চলতে কয় মাস?
বয়স 6-7 মাস প্লাস মাইনাস।
6-7 মাস প্লাস। দাম রাখছেন কত?
1 2 3 4 5, 66,000 টাকার লট।
তো দর্শক বন্ধু 66,000 টাকার লট আপনাদের মাঝে আমরা তুলে ধরছি এই পাঁচটা।
1 2 3 4 5,
সিরিয়াল নাম্বার 1, 2, 3, সিরিয়াল নাম্বার 4, সিরিয়াল নাম্বার 5। তো এই পাঁচটা লটে কয় টাকার দাম রাখছেন আঙ্কেল?
65,500 দাও।
65,500।
হ্যাঁ একদম ঠিক।
দামাদামি করার সুযোগ আছে?
না একদম নাই, হালকা লাভ রাখি কয়ে দিছি, রোজার দিন না, বেশি কথা কওয়ার সময় নাই।
তো এই পাঁচটা লটে আঙ্কেল দাম রাখছে। তো অবশ্যই আপনারা আঙ্কেলের সাথে দামাদামি করে আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক বন্ধু। তো আজকে খুবই ধামাকা অফার থাকবে। তো আঙ্কেল সিরিয়াল নাম্বার 6 আর 7 খুবই বিগ বডির গরু দেখা যাচ্ছে, এটা কি জাতমান?
হ্যাঁ বিশাল গরু, বিশাল। একটা ফ্লেকভির ক্রস আছে আর একটা অস্ট্রেলিয়ান সাথে ক্রস।
অস্ট্রেলিয়ান জাতের ক্রস। তো এই দুটা বয়স চলছে কয় মাস করে?
10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস। তো আমার কোনো দর্শক যদি এই দুটো পছন্দ করে, এটা আপনার দাম রাখছেন কেমন?
2,15,000 চাওয়া দাম, নিলে 1,95,000 ফিক্সড।
দুই ফিক্স।
হ্যাঁ
দামাদামির সুযোগ থাকবে তো?
দামাদামে তো সুযোগ মারিয়ে দিলাম।
মানে সম্মান করবেন না দর্শকের?
হ্যাঁ আসলে এখন সেক্ষেত্রে একটু কম বেশি করা যাবে।
তো দর্শক বন্ধু আজকে যে কটা বাচ্চা আপনাদের মাঝে আমরা তুলে ধরলাম, কারোর থেকে কম নেই।
এইসব করে বিগ বডির গরু, লাভে এই গরু তো দেখানি যাচ্ছে না, গরু লাভে আছে 3 হাত।
তো অবশ্যই আপনি আঙ্কেলের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। তো যে আপনার 7টা পিস গরু দর্শকের মাঝে তুলে ধরলেন, একটু দর্শকের জন্য কিছু বলার তাহলে একটু বলেন।
দর্শকে কিছু বলার নাই, জাতমান দেখে ক্রয় করলে ইনশাল্লাহ ঠকবে না দর্শক।
জি।
আর আমরা যেসব গরু বিক্রি করি ক্রয় করি আল্লাহর রহমতে ভালো জিনিস ছাড়া কিনি নি, কি কারণে বেচা না হলে আমার গোয়ালে খাওয়ানো লাগে, লালন পালন করা লাগে।
তো আপনাকে তো সবাই চেনে, আপনি একটা পুরাতন ব্যবসায়িক।
আমার অনলাইনে আজ থেকে না 8-9 বছর ধরে অনলাইনে জগতে আমি আছি, ইনশাল্লাহ কোনো লোক এই পর্যন্ত খারাপ হতে পারেনি। আর যে একবার গরু নিয়েছে সে নেক্সট আবার গরু বেচে আবার আইছে।
তো আপনার ফোন নাম্বারটা একটু দর্শকের মাঝে বলে দেন।
01627489250, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
তো আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।